হ্যাঁ, এই তো এবার টেস্ট করলো, কেমন তুমি বলো? আমরা কিন্তু তোমার জন্য এটা অর্ডার করেছি বেসিক্যালি, তুমি এটা বলেছো।
এটা নাইমের পক্ষে সম্ভব না, অনেক শক্ত।
আচ্ছা, এটা শুভ্র ভাই, শুভ্র ভাই, শুভ্র ভাই করবে।
এটা শুভ্র ভাই
নাইমা উদ্বোধন করে দিল, বাকিটা আমি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক শক্ত যেহেতু আইসক্রিম। হ্যাঁ, এটা।
বন্ধুরা আসসালামু আলাইকুম, যথারীতি চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে এসেছি আমরা ঈদের ছুটি কাটানোর জন্য। ঈদের ছুটিতে আমরা একটু ঘুরবো সবাই মিলে, তাই আমরা আজকে চলে এসেছি একশো ফিটে, ঢাকার একশো ফিট। আপনারা অনেকেই এই রেস্টুরেন্টটা চিনেন, যে রেস্টুরেন্টটা আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই রেস্টুরেন্টের নাম হলো শেফ টেবিল। যারা এই রেস্টুরেন্টে আগে আসেননি তারা তাদের জন্য এই ভিডিওটি, তারা দেখলেই বুঝতে পারবেন রেস্টুরেন্টটা কত সুন্দর সাজানো গোছানো এবং ঈদ উপলক্ষে এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর সাজিয়েছে। তো চলুন আমরা আসলে শেফ টেবিলে কী কী পাওয়া যায় আমরা সেটা দেখানোর চেষ্টা করব। শেফ টেবিল বেসিক্যালি একটা ওয়াইড রেস্টুরেন্ট। এখানে আসলে অনেক ধরনের মাল্টি রেস্টুরেন্ট বলতে পারেন। আপনি এই রেস্টুরেন্টের ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন এখানে আসলে অনেক ধরনের রেস্টুরেন্ট শপ আছে, যেখানে গেলে আপনি সব ধরনের খাবারই মোটামুটি পেয়ে যাবেন। তো আমরা এখন ভেতরে যাচ্ছি। শেফ টেবিলের ভেতরে ঢুকলেই প্রথমে দেখতে পাবেন একটা সুন্দর একটা খোলামেলা অনেক বড় একটা জায়গা, যেখানে বসে আপনারা সবাই মিলে আড্ডা মারতে পারবেন এবং আপনারা সেখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং ঠিক মাঝ বরাবর একটা বার আছে, জুস বার, যেখানে অনেক প্রকার জুস পাওয়া যায়। আপনারা সেখান থেকে জুস কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখালাম, যেখানে জুসের জন্য সিরিয়ালে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। এছাড়াও এর আশপাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। তো আমরা আজকে প্ল্যান করেছি এই শেফ টেবিলে আমরা আসলে কোন রেস্টুরেন্টে যাবো এবং কী খাবো। বন্ধুরা আপনাদের দেখাচ্ছি জুস বারটার জুস চার্ট লিস্টটা। এখানে আপনারা ওখানে যে একটা চার্ট লিস্টটা দেখে নেবেন। সেই মেনুটা দেখার পরে আপনি দেখবেন এখানে খাবারের মূল্য তালিকা দেওয়া আছে, আপনাদের পছন্দ মতো অর্ডার করবেন। এইখান থেকে আমরা নেমে গেলাম নিচের দিকে, আর একটা সিঁড়ি দিয়ে নিচে চলে গেলাম। সেখানে অনেক বড় প্রশস্ত জায়গা, সেখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বায়োস্কোপ আছে, আপনারা চাইলে বায়োস্কোপ দেখতে পারেন, যেটা আগে আমরা গ্রামের মেলাতে দেখতে পেতাম। পরবর্তী পর্বে অবশ্যই বায়োস্কোপ নিয়ে আমরা একটা ভিডিও করব, আমাদের সাথে থাকলে আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন। আমরা আজকে প্ল্যান করেছি, যেহেতু সবাই ঈদে বাড়িতে ভারী খাবার খেয়েছি, তাই আমরা সবাই মিলে ভাবছি আমরা আইসক্রিম খাবো। That's why আমরা আইসক্রিমের জন্য সেভওয়াই গ্যালারিতে চলে গেলাম। সেখান থেকে আমরা একটা আইসক্রিম অর্ডার করলাম। এটা আসলে আইসক্রিম বলা যায়, কেক বলা যায়, তবে এই কেকটা বা আইসক্রিমটার নাম হলো চকলেট আইসক্রিম কেক। একটা বাবুকে দেখতে পাচ্ছেন, তার বাবা মা তাকে তার ছবি তুলছে সুন্দর একটা জায়গায়, সুন্দর মতো। বাবুটা অনেক কিউট।
আরেকটা বাবুকে দেখতে পাচ্ছেন, ওর নাম হলো কাব্য, ও আমাদের সাথেই গিয়েছে। আজকে আসলে আমরা দেশি ব্লগের বন্ধুরা সবাই মিলে, যারা আমরা দেশি ব্লগের সাথে কাজ করি, তারা সবাই মিলে এসেছি। ঈদ উপলক্ষে শেফ টেবিলের ভেতরে জায়গাটা অনেক সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছেন বেশ ভালো লাগছে দেখতে। ঝিরিঝিরি বাতাস বইছে, চারপাশে পরিবেশটা অনেক চমৎকার। এর মধ্যে আরেকটা বাবুকে আমরা দেখতে পেলাম, সে ঘুমাচ্ছে। আমি দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, সেই জন্য আমি ওর অনুমতি নিয়ে ভিডিওটা করেছি।
আচ্ছা শুভ্র, আমরা হচ্ছে এখানে কি অর্ডার করেছি?
আজকে আমরা ভীষণ চমৎকার চকলেট ভ্যানিলা কেক অর্ডার করেছি এবং এই কেক আইসক্রিমটা আজকে আমরা, আমাদের তো প্রত্যেকের বাড়িতে বাড়িতে ঈদের দারুণ দারুণ খাবার থাকে, তো আমরা এসেছি শুধুমাত্র এই আইসক্রিমটা উপভোগ করার জন্য এবং এমন চমৎকার জায়গায় এসেছি, সেই বাদ বাকি কথাগুলো বলবেন আমাদের প্রিয় ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, তবে তবে এটা আমাদের যে নাইমা, আমাদের নাইমা রিকোয়েস্টে কিন্তু আমরা এটা অর্ডার করেছি বেসিক্যালি।
আচ্ছা, তাহলে নাইমা কাব্য।
নাইমা এই জন্য কাটবে এটা। নাইমা, এটার নাম কি ছিল? নাইমা, এটার নাম কি ছিল? Chocolate
Chocolate ice cream cake.
ice cream cake, ice cream cake. আচ্ছা, আমরা আইসক্রিম কেক খাচ্ছি, আমাদের নাইমা কাটছে।
এটা নাইমের পক্ষে সম্ভব না, অনেক শক্ত এটা।
আচ্ছা, এটা শুভ্র ভাই,
Thank you, তোমার কেক কেটে হয়েছে,
শুভ্র
শুভ্র ভাই,
কেটে হয়েছে, thank
ভাই কেটে দেন।
শুভ্র ভাই করবে।
you. হ্যাঁ, নাইমা উদ্বোধন করে দিল, বাকিটা আমি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক শাস্তি যেহেতু আইসক্রিম।
হ্যাঁ,
কেমন দাম আপনাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি, তার আগে আমরা টেস্ট জানিয়ে দেবো। আমাদের এখানে আমাদের অনারেবল গেস্ট আমাদের ভাবি আছে, আমাদের নাইমা আছে, আমাদের আপনারা সবাই আমাদের দেশি ব্লগ বিডিতে দেখেন আমাদের মামাকে।
আমাদের আরেকজন ছোট্ট বন্ধু আছে,
আর ছোট বন্ধু আছে, দেখতে পাচ্ছেন আমাদের একটা ছোট বন্ধু আছে, ও আজকে আমাদের সাথে চলে আসছে। আমরা সব ফ্যামিলি মেম্বাররা সবাই চলে আসছি। তো শুভ্র এটাকে এখন প্রসেস।
প্রসেস করছে।
আচ্ছা, অলরেডি আমাদের চকলেট আইসক্রিম কেক বেশ শক্ত, এটা কাটতে বেশ কষ্ট হচ্ছে আমাদের।
হ্যাঁ, ওয়াও, আমার মনে হচ্ছে তো এটা ইলিশ কেক, একদম ইলিশ মাছের পেটি থাকে না, ইলিশ।
আর ইয়া কই, এই যে আমগুলোকে আরেক কাম। হ্যাঁ,
ওকে দিব। এইটা হলো কাব্য স্পেশাল কেক, যেটা ওকে দিচ্ছি।
আচ্ছা,
ছোট হয়ে গেল কেন?
একটা কাঠি দাও তো, ওইটাই।
কাব্য আজকে আমাদের সাথে ঘুরতে চলে আসছে। মামা, এই কেকটা সম্বন্ধে কিছু বলবো নাকি?
এই কেকটার সময় আমরা আমি আরেকবার খেয়ে গেছিলাম, খুব ভালো লাগছে, এই জন্য নেওয়া আর কি, চকলেট আইসক্রিম কেক।
আচ্ছা
তারপর আবার আসছে, খেয়ে দেখি কেমন।
আচ্ছা ঠিক আছে। আমরা কোথায় এসেছি মামা?
আমরা শেফ টেবিলে আসছি আর কি, একশো ফিটে, তিনশো ফিট দিয়ে, হ্যাঁ একশো ফিটে চলে আসছি আবাসিকের পাশে।
তিনশো ফিট দিয়ে আমরা একশো ফিটে চলে আসছি। ঢাকা বসুন্ধরা রেসিডেন্ট এরিয়া পার হয়ে আমরা একশো ফিটে আসছি, যেটা আমরা সবাই চেনেন আপনারা।
হ্যাঁ
তো এখানে শেফ টেবিল নামে একটা রেস্টুরেন্ট আছে, এটা মাল্টি রেস্টুরেন্ট বেসিক্যালি।
আচ্ছা, হ্যাঁ, আমাদের পরিবেশটা ভালোর জন্য আমরা আসছি আর।
ওকে, এখানে অনেক কিছু আছে। তো আমরা এখানে আজকে যেহেতু ঈদের একটা আমেজ আছে, সবাই ভারী ফুড অলরেডি বাসায় খেয়েছি, দ্যাটস আমরা আজকে এসে আইসক্রিম কেকটা খাবো।
আমার অল্প হলে হবে, আমি এখান থেকে একটু। হ্যাঁ।
হ্যাঁ, এই তো এবার টেস্ট করলো, কেমন তুমি বলো?
অনেক মজা।
আমরা কিন্তু তোমার জন্য এটা অর্ডার করেছি বেসিক্যালি। তুমি এটা বলেছো যে তোমার এটা খুব ফেভারিট।
আমি লাস্ট টাইম এসে এটা খাইছিলাম। আমি আমাকে গাড়িতেই বলছি যে শেফ টেবিল এসে আমি এটা খাবো।
নাইমা, তোমার কেক লাগলে বইলো।
হ্যাঁ, ওকে। নাইমা, নাইমার জন্য আমরা বেসিক্যালি আজকে অর্ডার করেছি, আমরা সবাই মিলে খাবো। আচ্ছা বলো তোমার কেমন লাগছে?
তোমার ওই চাচুর কেকটা হলো এটা। সে ভিডিও বানালে আবার কেক খায় না।
তোমার আচ্ছা যাই হোক, ভালো লাগতেছে, ভালো লাগছে মামা।
কাটবো? প্লেট নাই।
ওকে, হুম, মজা মজা আছে, মজা আছে আমার জন্য। ওকে, আমরা এটা খেয়ে দেখি, আমরা বলছি এবং এটার দাম কত কি আমরা সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি একটু পরেই। ঈদের সময় তো that's why প্রচুর মানুষ, আপনারা দেখেন অনেক মানুষ, এই জন্য আসলে আমরাও ওদের কাছে ঠিক সার্ভিসটা পাচ্ছি না। সার্ভিসের দিক থেকে যদি বলি, এই জায়গায় আসলে আপনাদের কাছে সার্ভিসটা আসলে প্রপারলি আপনাদের কাছে পাবেন না। ওরা ঈদের সময় সে সার্ভিসটা প্রপারলি দিচ্ছে না, টিস্যু চাইলে টিস্যুটা ঠিক করে দিচ্ছে না। বাট কেকটা not bad. Out of ten তুমি কত দিতে চাচ্ছ?
আমার তো সবসময় ভালো লাগে।
তুমি কি দশে দশে দিতে চাচ্ছ? দশে দশ, দশে দশ।
হ্যাঁ।
মামা কত দিতে চাচ্ছেন?
দশে আট।
দশে আট। সানি ভাই
হুম, দশ আট।
দশে আট। শুভ্র কত? দশে
দশ যদি হয়, আর যদি এক হাজার হতো তাহলে এক হাজার এক হাজারই হতো। তো কেকের জায়গা থেকে দশে দশ আছে।
দশে দশ। নাইমার তুমি এক।
তাই তুমিও দশে দশ।
ভাবি কিছু বলবেন? ভাবি বলবে না, ভাবি ক্যামেরার সামনে আসতে চায় না। রবি হাসান দশে কত?
হ্যাঁ, দশে নয়।
দশে নয়। আমি যদি বলি এটা আমি দশে আট দিব, আমার কাছে দশে আটই মনে হয়েছে। তো এখানে যে জিনিসটা হয়েছে, আমরা আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই সেভয় গ্যালারি থেকে আমরা এই আইসক্রিমটা কন্ট্যাক্ট করেছি। সেভয় গ্যালারিতে দেখেন প্রচুর লোকজন, প্রচুর লোকজন অলরেডি আছে। That's why ওরা সার্ভিসটা দিতে একটু লেন্দি প্রসেস হচ্ছে ওদের। আর আমরা নিজেদের মতো করে খাচ্ছি, ওরা এখানে আমাদেরকে যে যাবতীয় জিনিসপত্র দেওয়ার কথা সেগুলো দেয়নি আমাদেরকে। তো এই বিষয় ছিল। তো এইটা, এই কেকটার দাম কত পড়েছে আমরা সেটা এখনই জানবো। আমাদের মামা অর্ডার করেছে। মামা কেকটার দাম কত বা কি?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
বন্ধুরা, আপনারা জানলেন কেকটার দাম এগারোশো টাকা। সেভয় গ্যালারি থেকে আপনারা এই কেকটা কালেক্ট করতে পারেন। যদি আপনার সংখ্যায় বেশি হন তাহলে এই কেকটা আপনারা চাইবেন এক পাউন্ডের একটা কেক আপনারা নিয়ে সবাই মিলে খেতে, তাহলে আপনাদের সাশ্রয় হবে। আদারওয়াইজ আপনারা যদি সিঙ্গেল কেকটা কেক এক পিস করে নিতে চান সেক্ষেত্রে এক পিস কেকের দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। সো আমার মনে হয় যখন আপনারা দশজন থাকবেন তখন এই কেকটা যদি আপনারা নেন আপনাদের জন্য বেটার হবে। আইসক্রিম কেক যেটাকে বলে, এটা দাম পড়বে এগারোশো টাকা, সেক্ষেত্রে আপনাদের সাশ্রয়ী হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। চেষ্টা করব আরও ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসার জন্য আগামী পর্বে। আর যারা সময় পাবেন অবশ্যই শেফ টেবিল থেকে ঘুরে আসবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, সুন্দর একটা পরিবেশে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।